فإن الله تعالى قد أمر بالتفكر والتدبر في مواضع لا يحصى من كتابه المبين، وأثنى على المتفكرين. রব্বুল আলামিন পবিত্র কুরআনে অনেক স্থানে সুস্পষ্টভাবে গভীর চিন্তা ও গবেষণা করার জন্য নির্দেশ দিয়েছেন। গবেষকদের প্রশংসাও তিনি করেছেন। فقال تعالى: الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহ পাকের স্মরণ করে এবং জমিন ও আসমানের সৃষ্টি রহস্য নিয়ে গবেষণা করে, তারা প্রকৃত জ্ঞানী। وقال تعالى: أولم ينظروا في ملكوت السماوات والأرض الآية। এবং জমিন ও আসমানের সৃষ্টি রহস্য নিয়ে গবেষণা করে, তারা প্রকৃত জ্ঞানী। মহান আল্লাহ আরও বলেন, তারা কি জমিন ও আসমানের রাজত্ব সম্পর্কে চিন্তা ভাবনা করে না? وقال تعالى: أولم ينظروا في ملكوت السماوات والأرض الآية. وقال تعالى: ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا। মহান আল্লাহ তাআলা আরো বলেন, তারা কি জমিন ও আসমানের রাজত্ব সম্পর্কে চিন্তা ভাবনা করে না? আল্লাহ তাআলা আরো বলেন, আমি কি পৃথিবীকে বিছানা আর পাহাড় সমূহকে প্যারাক স্বরূপ করিনি? আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করিয়াছি। আমরা জানি। আল্লাহ তাআলা সকল সৃষ্টি জোড়ায় জোড়ায় সৃষ্টি করিয়াছেন, যেরকম পুরুষ মহিলা, গাভী ষাঁড়, এইরকম ভাবে। وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا। তোমাদের নিদ্রাকে আরাম পথ করে দিয়েছি, রাত্রে তোমরা তোমাদের করিয়েছি তোমাদের পোশাকের ন্যায় এবং দিবসকে রিজিক অনুসন্ধানের জন্য। আমি তোমাদের উপরে সাতটি সুদৃঢ় আকাশ নির্মাণ করিয়াছি এবং তাতে উজ্জ্বল দীপ্ত প্রদীপ স্থাপন করিয়াছি এবং মেঘ হতে অজস্র ধারায় বারি বর্ষণ করিয়াছি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা, এবং তা দ্বারা শস্য, তরুলতা ও ঘন বাগান উৎপন্ন করিয়াছি। وقال تعالى قتل الإنسان ما أكفر من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره। মহান আল্লাহ তাআলা আরো বলেন, মানুষকে মেরে ফেলা উচিত, সে কতই না অকৃতজ্ঞ। মহান আল্লাহ তাকে কোন জিনিস দ্বারা সৃষ্টি করিয়াছে? এক ফোঁটা বীজ দ্বারা তো তিনি তাকে সৃষ্টি করে তার অঙ্গ প্রত্যঙ্গসমূহ যথাযথ স্থাপন করিয়াছে। অতঃপর তিনি তার ভূমিষ্ঠ ও হিদায়াতের পথ সহজ করে দিয়েছেন। অতঃপর তিনি তাকে মৃত্যু প্রদান করে কবরস্থ করিয়াছেন।
কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবান ওয়া কাদবা। আবার যখনই তিনি ইচ্ছা করেন তখনই তাকে পুনরায় জীবিত করেন। আল্লাহ যা নির্দেশ করিয়াছেন সে কখনো তো তা পালন করেনি। মানুষকে তার খাদ্যবস্তু সম্পর্কে চিন্তা করা, আমি মুষলধারে বৃষ্টি বর্ষণ করছি, অতঃপর জমিন বিতীর্ণ করে তাতে বিভিন্ন শস্য, আঙ্গুল, শাক সবজি ও জাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। তাতে বিভিন্ন ধরনের শস্য, আঙ্গুল, শাকসবজি, জৈতুন, খেজুর, গণ বাগিচা, ফলমূল, ঘাস ইত্যাদি উৎপন্ন করতেছি ভোগের জন্য তোমাদের নিজেদের আর কিছু তোমাদের গবাদি পশুদের জন্য। وقال رسول الله صلى الله عليه وسلم في نزول إن في خلق السماوات والأرض الآيات ويل لمن قرأها ولم يتفكر فيها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর আকাশ সৃষ্টি সংক্রান্ত আয়াত ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ বিষয়ে ইরশাদ করিয়াছেন, ওই ব্যক্তির ধ্বংস অনিবার্য যে উক্ত আয়াত তেলাওয়াত করে অথচ সে বিষয়ে ফিকির করে না।
وعن ابن عباس أن قوما تفكروا في الله عز وجل فقال النبي صلى الله عليه وسلم تفكروا في خلق الله ولا تفكروا في الله فإنكم لن تقدروا قدره। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা কোন দল সম্প্রদায় মহান আল্লাহর অস্তিত্ব গবেষণা করছিল, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, তার অস্তিত্ব নিয়ে গবেষণা করো না। তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, তার অস্তিত্ব নিয়ে গবেষণা করো না। আমরা যদি আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা করি তাহলে এর মধ্যে অনেক নিদর্শন আমরা দেখতে পাইব। যেরকম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফানজুরু ইলা আসারি রাহমাতিল্লাহি কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ইন্না যালিকা লায়ুহয়িল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহান আল্লাহ আরো বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহান আল্লাহর আদেশ অনুগ্রহের নিদর্শন সমূহের প্রতি দৃষ্টি নিক্ষেপ করে দেখুন কিরূপে তিনি শুকনো পৃথিবীকে পুনরায় সজ্জীবিত করেন। নিশ্চয়ই তিনি মৃতকে জীবন দান করেন এবং প্রতিটি বস্তুর উপর তারই ক্ষমতা বিদ্যমান। আল্লাহ তাআলার ক্ষমতা প্রতিটি বস্তুর উপর বিদ্যমান। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দী করার জন্য। আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য এবং বিভিন্ন মাসালা বিষয় নিয়ে গবেষণা করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার। হে জ্ঞানীগণ, তোমরা তাবির করো, গবেষণা করো। ফাতাবিরু ইয়া উলিল আবসার, তোমরা তাবির করো বা গবেষণা করো। হে জ্ঞানীগণ, তোমরা তাবির করার জন্য, গবেষণা করার জন্য আল্লাহ তাআলা বলে আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী কাসসারাল হাসা ফি কিতাবিহি আলা তাদাব্বুরি ওয়াল ই'তিবারি ওয়ান নাযারি ওয়াল ইফতিকার। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি পবিত্র কোরআনের মধ্যে গভীর চিন্তা ও শিক্ষা গ্রহণ করতে এবং অন্তর্দৃষ্টি দ্বারা অবলোকন করতে অধিক অনুপ্রেরণা জুগিয়েছেন। আমরা এর দ্বারা বুঝতে পারি, আমরা এই কিছু যে হাদিস এবং কোরআনের আয়াত নিয়ে কথাবার্তা বললাম, এর দ্বারা বোঝা যায় সৃষ্টির রহস্য, সৃষ্টির কৌশল, সৃষ্টি নিয়ে, সৃষ্টি বিষয়ে গবেষণা করা সম্বন্ধে, সৃষ্টি নিয়ে যে আমাদের গবেষণা করতে হবে, কিন্তু আল্লাহকে নিয়ে আমাদের গবেষণা চলবে না। আল্লাহর আগে কে ছিল, পরে কে ছিল, কবে আসলো, কবে গেল, এই বিষয়ে তাকে নিয়ে কোনো গবেষণা চলবে না। আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে। আর আল্লাহ তাআলা যে এক, এর মধ্যে আমাদের ঈমান আনতে হবে, তাকে নিয়ে গবেষণা চলবে না। যেরকম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইখলাসে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা হচ্ছেন এক বা অদ্বিতীয়। এর এই নিয়ে আমাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব চলবে না, গবেষণা চলবে না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক বা অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওনার সমকক্ষ আর কেউ নাই, আল্লাহ তাআলার সমকক্ষ আর কেউ নাই। আমরা এর দ্বারা বুঝতে পারি যে আল্লাহ তাআলা হচ্ছেন এক বা অদ্বিতীয়, তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, ওনার সমকক্ষ আর কেউ নাই। উনি হচ্ছেন অমুখাপেক্ষী, কারো কাছে তিনি মুখাপেক্ষী নন। আমরা সকলেই কারো না কারো মুখাপেক্ষী, আমরা না হয় আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নন। যাক, আমি সংক্ষিপ্তভাবে পবিত্র কোরআনের সৃষ্টি সম্পর্কে, সৃষ্টি বিষয়ে গবেষণা সম্পর্কে কিছু বললাম।
গভীর চিন্তা ও শিক্ষা গ্রহণ করতে, অন্তর্দৃষ্টি দ্বারা অবলোকন করতে অধিক অনুপ্রেরণা জুগিয়েছেন। অন্তরে আমরা গবেষণা করি, ধ্যান করি, মানে ধ্যানে দিদার, আকলে আউলিয়া, খেদমত খোদা মেলে ইবাদত জান্নাত, একটি প্রবাদ আছে। এই প্রবাদটিও কোরআন সুন্নাহর বাইরে নয়। এই প্রবাদে অনেক তথ্য নিহিত রয়েছে। আসলে আমরা যদি ভালো ধ্যান করি তার ফায়দাটা ভালো হবে, আর যদি আমরা খারাপ বিষয় নিয়ে ধ্যান করি তার ফায়দাটাও খারাপ হবে। তাই আমাদের ধ্যানটা কোন বিষয়ে থাকবে এটি আপনার আমাদের উপরেই নির্ভরশীল। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম।